আমরা এই মুহূর্তে আজকের সার্বিক বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যে স্মারকলিপিটি প্রদান করেছি, সেই স্মারকলিপিটি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। জনাব, শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা সকলেই অবগত আছি, আমাদের বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার মান এবং অবকাঠামোগত সংকট শিক্ষার্থীদের লক্ষ্য অর্জনের প্রধান বাধা। ইউজিসি তথ্য মতে আবাসন সংকটের দিক থেকে আমাদের বিশ্ববিদ্যালয় প্রথম সারিতে, শিক্ষক সংকটের দিক থেকেও একই অবস্থা। প্রত্যেকটা বিভাগের ক্লাসরুম, ল্যাব সংকট, এমনকি অধিকাংশ বিভাগে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত নেই। ইউজিসির নির্দেশিত কাঠামোগত আবশ্যকতায় অনুষদ ভিত্তিক ভবন, পর্যাপ্ত ক্লাসরুম, ল্যাব রুম, পর্যাপ্ত hall, gymnasium, auditorium, conference, research centre, সাংস্কৃতিক কেন্দ্র, সংগঠন অফিস ইত্যাদির উল্লেখযোগ্য উল্লেখ থাকলেও আমাদের বিশ্ববিদ্যালয় সেসবের কোনো কিছুই নেই। কৃষি অনুষদের জন্য কৃষি পরীক্ষামূলক চাষ উপযোগ্য জমি, হ্যাচারি, ডেইরি ফার্ম ইত্যাদি অনুপস্থিত। লাইব্রেরি, ক্যাফেটেরিয়া সহ যা আছে অবকাঠামো এবং মানের দিক থেকে খুবই নিচু মানের। এত অপ্রতুলতার মধ্যেও বিগত দিনের চরম দুর্নীতি আমাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এ বিষয়ে আমরা অবগত। তারপরও এবারের প্রস্তাবিত বরাদ্দ আমাদের চরমভাবে হতাশাগ্রস্ত করেছে, যা পক্ষপাতদুষ্ট বলেই আমরা মনে করি। পাঁচ দফা দাবির প্রথম দফা, অসমাপ্ত কাজগুলো দ্রুত সময়ের মধ্যে শেষ করতে হবে। আমরা প্রত্যেকবারই দেখতে পাই যে বাজেটের অধিকাংশ টাকাই শেষ হয়ে যায়, কিন্তু কখনোই কাজ শেষ হয় না। আমাদের বিশ্ববিদ্যালয় এটা দেখতে দেখতে অভ্যস্ত। এই কাজগুলো অতি দ্রুত সময়ের মধ্যে শেষ করতে হবে। ন্যূনতম 100 একর ভূমি অধিগ্রহণ, সেকেন্ড একাডেমিক ভবন নির্মাণ, ফ্যাকাল্টি বিল্ডিং সম্প্রসারণ, শতভাগ শিক্ষার্থীর আবাসন সংকট নিরসনে পর্যাপ্ত হল নির্মাণ, টিএসসি অডিটোরিয়াম, জিমনেশিয়াম তৈরির কাজ শুরু এবং ক্যাফেটেরিয়া, লাইব্রেরি, মেডিকেল সেন্টার উন্নয়নের দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। সকল নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার আগ পর্যন্ত শিক্ষার্থীদের আবাসন ভাতা দিতে হবে। সমস্ত কাজের টেন্ডার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে। দ্বিতীয়, প্রত্যেক বিভাগের ন্যূনতম 20 জন কর্মরত শিক্ষক থাকতে হবে। পর্যাপ্ত ল্যাব এবং অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিতে হবে। পর্যাপ্ত শিক্ষকের জন্য উচ্চশিক্ষায় বিদেশ গমনের সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়ন করতে হবে। বিভাগের শিক্ষার্থীদের মধ্য থেকে টিচিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিতে হবে। 3 নম্বর, শিক্ষার্থীদের সকল তথ্য, রেজাল্ট, লেনদেন অনলাইন ভিত্তিক করতে হবে। লাইব্রেরি ডিজিটালাইজেশন করতে হবে। এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য খুবই সহজজনক। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এটা করতে পারেন। তারা বলেছেন যে ইতিমধ্যে এই কাজগুলো আমাদের শুরু হয়েছে। আমরাও বলেছি যেহেতু শুরু হয়েছে আপনারা দৃশ্যমান দেখান। তারা একটা সময় চেয়েছেন, এই সময়ের মধ্যে দৃশ্যমান আমরা দেখতে পাবো।
বিগত সময়, চতুর্থ দাবি, বিগত সময়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আইনি পদক্ষেপ এবং লুট হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরবর্তী বাজেট বন্টনে স্বচ্ছতা নিশ্চিতকরণের প্রয়োজনে শিক্ষার্থীদের বাজেট বন্টনের সাথে সংশ্লিষ্ট করতে হবে। সকল তথ্য প্রকাশ করতে হবে। 5 নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এক যুগ পেরিয়ে গেলেও এই বিশ্ববিদ্যালয় এখনও কোনো সমাবর্তনের মুখ দেখে নাই। সাবেক শিক্ষার্থীদের বা গ্র্যাজুয়েশন শেষ করা শিক্ষার্থীদের বা বর্তমান শিক্ষার্থী যারা রয়েছে তাদের একটা বহুল কাঙ্ক্ষিত বিষয়, বহুল আকাঙ্ক্ষিত বিষয়, একটা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত সমাবর্তন পায় না। এটা খুবই লজ্জাজনক বিষয়। এটার জন্য আমাদের আবেদন জানাতে হয়, দাবি জানাতে হয়, রাস্তায় নামতে হয়। কতটা লজ্জাজনক অবস্থায় হইলে আমরা এই বিষয়গুলো দাবি জানাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন কথা দিয়েছেন যে তারা 7 দিনের মধ্যে সমাবর্তনের তারিখ ঘোষণা করবেন। আমরা তাদের কাছে শ্রদ্ধা রেখে বলতে চাই যে 7 দিনের মধ্যে যদি এই সমাবর্তনের তারিখ ঘোষণা না হয়, এই প্রশাসনিক ভবনের সামনে বসে আমরা আজকে সুস্পষ্টভাবে ব্রিফিং করে যাচ্ছি, 7 দিন পর আর ব্রিফিং করতে আসবো না। 7 দিন পরে সেই প্রশাসনিক ভবনে আমরা তালা ঝুলিয়ে যাব।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 15 বছর হয়ে গেছে প্রতিষ্ঠা। প্রায় 15 বছর হওয়ার পরে আমাদের একাডেমিক বিল্ডিং হলো একটা। এই একটা বিল্ডিংয়ের 33টা ডিপার্টমেন্ট নিয়ে আমরা একসাথে হলো জগা খিচুড়ির মতো ক্লাস করতেছি। এটা নিয়ে এটা দেখার মতো বিশ্ববিদ্যালয় প্রশাসনও মানে ওই চোখ নাই বা ওই চোখে দেখে না, বিশ্ববিদ্যালয় প্রশাসনও দেখে না, আর উপরস্থ যে মন্ত্রণালয় আছে ওনারা হয়তো এই বিষয়গুলা জানেন না। আর সর্বোপরি আমরা যে জিনিসটা নিয়ে আসছি যে বাজেট নিয়ে, যেটা আমাদের সবচেয়ে মানে সবার জ্বালা যন্ত্রণার বিষয় হলো কি আমাদের এই বাজেট, যে বাজেটটা আসছে মানে দ্বিতীয় ধাপের বা দ্বিতীয় পর্যায়ে যে বাজেটটা আসছে এটা খুবই নিম্নমানের বাজেট। এটা দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে যতটুকু মানে অবকাঠামোগত উন্নয়ন করার কথা ছিল এটা সম্ভবই হবে না। আমরা চাইতেছিলাম যে একটা সুন্দর বাজেটের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের যে মানে সংস্কারের বাকি কাজগুলো আছে এটা দৃশ্যমান হবে। তো এটা নিয়ে আমাদের স্যারের সাথে কথা হয়েছে, স্যাররাও আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে 7 দিনের ভিতরে তাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব এতটুকু দৃশ্যমান কিছু দেখাবে।
গত আওয়ামী সরকারের আমলে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের বাজেট হতো। গত অর্থ বছরগুলোতে আমাদের বাজেট হয়েছিল 252 কোটি টাকার মতো, কিন্তু এই 52 কোটি টাকার একুরেট হিসাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রিভিয়াস যে প্রশাসন ছিল তারা ভালোভাবে দিতে পারে নাই, তাদের মধ্যে দুর্নীতি হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে যতগুলো টেন্ডার নেওয়া হয়েছিল সবগুলো নিয়েছিল আওয়ামী মদতপুষ্ট লোকজন, তারা টেন্ডারগুলো নিয়েছিল, যার কারণে এই বিশ্ববিদ্যালয়ে অনেক বড় বাজেট হলেও সেই বাজেটের প্রতিফলন আমরা দেখতে পাই নাই। সেই জায়গা থেকে যে বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে যে বিশ্ববিদ্যালয়ের সাথে বৈষম্য করে আসা হচ্ছে, আমরা ভেবেছিলাম যে জুলাই পরবর্তী সময়ে অন্তত এই বৈষম্যের নিরসনটা হবে, কিন্তু আমরা যদি লক্ষ্য করি আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস আছে 10,000 প্লাস স্টুডেন্ট আছে, কিন্তু আমাদের হল সংখ্যা মাত্র 5টি। সেই জায়গায় আমাদের 10,000 স্টুডেন্টের জন্য আমাদের হল দরকার অন্তত 20টি হল দরকার। আপনি যদি একটা হলে 500 করে স্টুডেন্ট রাখেন 20টা হলের প্রয়োজন, সেই জায়গায় আমাদের হল আছে মাত্র 5টি, সেই জায়গায় আমাদের আরও 4 গুণ হলের প্রয়োজন। আপনি যদি ডিপার্টমেন্টগুলোর দিকে দেখেন সেইখানে টিচার্সদের সংকট আছে, অনেক ডিপার্টমেন্ট আছে যেখানে টিচার্স নিয়োগ বাণিজ্যের কারণে অনেক ডিপার্টমেন্টের টিচার্স নিয়োগ দেওয়া সম্ভব হয়নি, কিন্তু 5 তারিখের পর এখন সেই প্রেশারগুলো আমাদের কমে এসেছে। সেই জায়গা থেকে আসলে প্রশাসনের সদিচ্ছার জায়গা যদি প্রশাসন হোল্ড করে তাহলে আমরা মনে করি যে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব।
আপনারা জানেন যে একটা বিশ্ববিদ্যালয়কে কখন বিশ্ববিদ্যালয় বলা হয়, একটা বিশ্ববিদ্যালয় কখন একটা কলেজ থেকে ডিফার করে। একটা বিশ্ববিদ্যালয়কে আসলে বিশ্ববিদ্যালয় হয়ে উঠতে হয়। বিশ্ববিদ্যালয় হয়ে ওঠার প্রক্রিয়ায় তার কিছু আবশ্যিক ইনফ্রাস্ট্রাকচারাল এবং মানের দিক থেকে কিছু জিনিস অবশ্যই প্রয়োজন, যেটা ইউজিসি অনুমোদন করে। সেই ইনফ্রাস্ট্রাকচারাল দিকগুলোর দিকে যদি আমরা তাকাই, তার কিছুই নাই আসলে এখানে। এটা আমাদের ইয়াতে স্মারকলিপিতে উল্লেখ আছেন, এটা ভাই আমাদের আরও ডিটেলসে পরে শোনাবেন যে আসলে আমাদের কত কত সংকট। মানের দিক থেকে বিবেচনা করলেও একটা বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ হচ্ছে গবেষণা করা, জ্ঞান উৎপাদন করা। এখানে গবেষণার জন্য কোনো ধরনের ফ্যাসিলিটিস আমরা আসলে পাই না। তো ইতিমধ্যে আমাদের সাথে ভিসি স্যারের কথা হয়েছে। ভিসি স্যার নিজে স্বীকার করেছেন যে এর আগে বিগত সময়ের যে একটা দুর্নীতিবাজ সময়, সেটা শুধু একটা পারিবারিক দুর্নীতিবাজ গোষ্ঠী এখানে গড়ে উঠেছিল, যার এলিমেন্টসগুলো এখনও আমাদের বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে, যারা এখনও বিশ্ববিদ্যালয়কে ভিতরে ভিতরে ক্ষতি করার চেষ্টায় আছে। তো এইসব কাটিয়ে উঠে আমরা কিভাবে সামনের দিকে আগাতে পারি, সেই জায়গা থেকে আমাদের অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চ বল প্রয়োগ করে হলেও আমরা আমাদের দাবিসমূহ আদায় করব। আমরা।
বর্তমানে উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আসন সংখ্যা, বছরভিত্তিক ভর্তি সংখ্যা সব দিক থেকে বিবেচনায় আমাদের বিশ্ববিদ্যালয় অন্যতম একটি অবস্থানে আছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে হল ফেসিলিটি, বর্তমান এরিয়া ফেসিলিটি, প্রত্যেকটা দিক থেকে আমরা সবচেয়ে পিছিয়ে যদি থাকে একটা বিশ্ববিদ্যালয়, আমরা মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়। আমরা এই বৈষম্যের নিরসন চাই, আমরা এই বৈষম্যের একদম গোড়া থেকে এর সমাধান চাই। আমরা চাই একটা বিশ্ববিদ্যালয় আমরা ভর্তি হয়েছি, আমরা একটা বিশাল বড় বুক ভরা আশা নিয়ে, আমরা সেই আশার, সেই প্রত্যাশার প্রতিফলন চাই। আমরা আমাদের যথেষ্ট উন্নয়নমূলক কাজ, আমাদের যে একটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের যে আশাগুলো, আমরা চাই আমাদের সর্বোচ্চ আশার প্রতিফলন ঘটুক। আমরা চাই আমরা যেন বঞ্চিত না থাকি।
5ই আগস্ট আমরা স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে আমরা আশাবাদ রাখছিলাম যে বিগত সময়ে আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে এইবার এই বৈষম্যের অবসান হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি এই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা ছাড়া দৃশ্যমান কোনো উন্নয়ন করা হয়নি। এবং এই জুন মাসে যে বাজেট দেওয়া হয়েছে সেই বাজেটের ভিতরে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে তারা আসলেই আমাদের উন্নয়ন প্রকল্পে কেমন কি বাজেট দিয়েছে, নাকি আগের কোনো কাজ সমাপ্ত করার জন্য বাজেট দিয়েছে, এইগুলা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এবং বর্তমান সময়ে আমাদের যেই প্রয়োজন, মৌলিক অধিকারগুলো প্রয়োজন, এরই প্রেক্ষিতে আমরা প্রশাসনের কাছে দাবি জানাতে এসেছি এবং গোপালগঞ্জের বিভিন্ন স্থানীয় প্রশাসনের কাছে আমরা আমাদের দাবিগুলো জানাবো।